Good morning Kolkata, আমি Enakshi from radio Venum নিয়ে এসেছি প্রভাতী, আপনাদের সকালের ঘুম ভাঙানোর সাথী। আমরা সকলে আমাদের শারীরিক গঠন নিয়ে খুব সচেতন, যাতে সবসময় আমাদের ভালো লাগে দেখতে, তারই প্রচেষ্টা সবসময় করে থাকি। আর এই প্রচেষ্টার সঠিক সময় হলো সকালবেলা। আজ আমরা জানব ওজন কমানোর কয়েকটি পদ্ধতি যেটা আমাদের সকালবেলা করা উচিত। দিনটা শুরু করুন হালকা গরম জল পান করার মাধ্যমে, যা আপনার শরীরের টক্সিন দূর করবে এবং ফ্যাট বার্ন করবে। সকালবেলা গরম জলের সাথে লেবু ও মধু মিশিয়ে খান, যা আপনার শরীরকে ডিটক্স করবে। সকালবেলায় হালকা রোদে যোগা বা মেডিটেশন করুন, এতে শরীরে ভিটামিন ডি এবং মেটাবলিজম ঠিক থাকবে। রোজ সকালে কমপক্ষে 30 মিনিট হাঁটুন বা দৌড়ান, এতে বাইরের বিশুদ্ধ বাতাস ও অক্সিজেন শরীরে প্রবেশ করবে। সকালবেলায় ভারী ব্রেকফাস্ট করুন, যেটা হেলদি হবে এবং তাতে প্রোটিন ও ক্যালসিয়ামের পরিমাণ যুক্ত খাবার থাকবে। সাথে রাখুন এক গ্লাস দুধ চিনি ছাড়া। সকালবেলা হিসেব করে নিন সারাদিনে কতটা কিলো ক্যালোরি খাবেন, আর সেই হিসাব অনুযায়ী সারাদিন খাবার গ্রহণ করুন। শরীরচর্চা ও ওয়েট লস জার্নিতে আপনাদের সাথে থাকবে রেডিও ভেনাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম। জেগে ওঠো কলকাতা।